দুষ্ট বাঘিনী, তুই অনেক লোভী। তুই আবার লোভ করে টয়াদের ঘরের চালের থেকে চকলেট চুরি করতে এসেছিস। এই নে, এখন থেকে তুই মজা বোঝ।
ওরে বাবা রে, ওরে মা রে, এ কি হলো রে? আমার দিকে কারেন্টের শক লেগে গেল। চকলেটের গাছ।
এই রিয়া, রিমি, তোরা চকলেট খাচ্ছিস এখানে? আমি তোদের কত জায়গায় খুঁজলাম। তোদের চকলেটগুলো খেতে কি অনেক মজা। আমি না কোনোদিন চকলেট খাইনি, আমাকে একটা চকলেট দিবি রিয়া? হ্যাঁ রে টয়া, এই চকলেটগুলো তো আমার মায়ের দোকানে। চকলেটগুলো অনেক মজা। রিমিও আমার মায়ের দোকান থেকে চকলেট কিনে খেয়েছি। তোর চকলেট খেতে ইচ্ছে করেছে, তাহলে বাড়ি থেকে টাকা নিয়ে এসে আমার মায়ের দোকান থেকে কিনে খা। হ্যাঁ রে রিয়া, তোদের চকলেটগুলো দেখতে খুব লোভনীয়। আমার যে এখনই জিভে জল এসে পড়েছে। আমি এক্ষুনি যাব, বাড়ি থেকে মায়ের থেকে টাকা নিয়ে এসে চকলেট কিনে খাবো। ঠিক আছে, তাড়াতাড়ি যা টয়া, তারপর আমরা একসঙ্গে চকলেট খাবো, কেমন? মা, ও মা, আমাকে দশটা টাকা দাও না, আমি একটা চকলেট কিনে খাবো। রিয়াদের দোকানে না ওর মা অনেক ধরনের চকলেট এনেছে। চকলেটগুলো দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক মজা হবে।
টয়া, সকাল সকাল এসেছিস চকলেটের বায়না ধরতে, কেন রে? এত চকলেট খাওয়া যাবে না। চকলেট খেতে খেতে দাঁতগুলাকে একদম নষ্ট করে ফেলেছিস। যা, ভাত রেঁধেছি, ঘরে যেয়ে চুপটি করে খেয়ে নে তো।
না মা, আমার যে চকলেট খেতে খুব ইচ্ছে করেছে, একটা চকলেট খাবো, দাও না মা টাকা।
টয়া, তোর এই রোজ রোজের এই চকলেটের বায়না শুনতে আমার একদম ভালো লাগে না। গতকালই তো কতগুলো চকলেট খেলি, এখন আবার এসেছিস চকলেট খাওয়ার টাকা চাইতে।
মা, এইগুলো ওই ধরনের চকলেট না, এই চকলেটগুলো অনেক অন্যরকম, দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক মজা হবে। আমি আর তোমার কাছে কিছু খেতে চাইবো না মা, দাও না দশ টাকা।
ঠিক আছে টয়া, তোর জ্বালায় আর বাঁচি না। এই নে, এখানে বিশ টাকা আছে। দশ টাকা দিয়ে একটা চকলেট খাবি আর দশ টাকা বাড়িতে ফেরত নিয়ে আসবি, কেমন?
এরপর টয়া খুশি মনে বাঘিনীর দোকানে চকলেট কিনতে যায়।
ও বাঘিনী কাকিমা, আমাকে দশ টাকা দামের একটা ডেয়ারি মিল্ক চকলেট দাও আর দশ টাকা ফেরত দাও। মা বলেছে দশ টাকা বাড়িতে ফেরত নিয়ে যেতে।
এই নে টয়া, বিশ টাকা দামের একটা ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে দিলাম। আমার দোকানে দশ টাকা দামের কোনো চকলেট নেই।
কাকিমা, তুমি আমাকে বিশ টাকা দামের চকলেট কেন দিলে? মা যে আমাকে খুব করে বকবে। মা আমাকে বলেছে দশ টাকা দিয়ে একটা চকলেট নিতে আর দশ টাকা ফেরত নিয়ে যেতে। তুমি আমাকে দশ টাকা দিয়ে একটা ছোট চকলেট দাও আর দশ টাকা ফেরত দাও।
হ্যাঁ রে টয়া, বলেছি তো আমার দোকানে দশ টাকা দামের কোনো চকলেট নেই। তোর নিতে হলে বিশ টাকা দামেরই চকলেট নিতে হবে। এখন আমার দোকান থেকে যা তো, শুধু শুধু এখানে কথা বাড়িয়ে আমার সময় নষ্ট করিস না।
মা তো বলেছে দশ টাকা ফেরত নিয়ে যেতে, কিন্তু কাকিমা তো আমাকে বিশ টাকা দামের চকলেট ধরিয়ে দিল। এখন কি যে করি, মা যে আমাকে আজ খুব বকবে।
টয়া, এত দেরি হলো কেন আসতে? খাবার বেড়ে রেখেছি, যা খাবার ঘরে যেয়ে ভাতটুকু খেয়ে নে তো, আর আমাকে দশ টাকা ফেরত দে জলদি। আমি বাজার থেকে আর কিছু টাকা ভরে সবজি কিনতে যাব, তাড়াতাড়ি টাকাটা ফেরত দে।
কিন্তু মা, বাঘিনী কাকিমা আমাকে দশ টাকা ফেরত দেয়নি, বলেছে সব চকলেট বিশ টাকা করে।
কী সব বলছিস রে টয়া, এই ধরনের চকলেট বিশ টাকা করে? এইটা কেমন কথা? এগুলো তো দশ টাকা দামের চকলেট। আমার সঙ্গে ফাজলামো করিস না সকাল সকাল, তাড়াতাড়ি টাকাটা ফেরত দে তো।
না মা, আমি সত্যি বলছি, বাঘিনী কাকিমা বলেছে এখানে বিশ টাকা দামের এই চকলেট।
অনেক পার বেড়েছে তোর, অনেক মিথ্যে কথা বলা শিখে গিয়েছিস তাই না? এইটা নাকি বিশ টাকা দামের চকলেট। নিশ্চয়ই তুই আর একটা চকলেট কিনে বাহির থেকে খেয়ে এসেছিস। ঠিক আছে, এত মিথ্যে কথা বলা শিখে গিয়েছিস তো, এখন থেকে তুই চকলেটই কিনে খাবি। তোর ভাত খাওয়া নিষেধ। যা এখন আমার চোখের সামন থেকে বেরিয়ে যা। অভাবের সংসার, আমি কিনা ভেবেছি দশ টাকা আর কিছু টাকা ভরে কিছু সবজি কিনে নিয়ে আসবো, যাতে করে দুপুরের জন্য রান্না করতে পারি, আর সে কিনা আরেকটা দশ টাকা দামের চকলেট বাইরে থেকে খেয়ে এসেছে। যা এখন আমার সামন থেকে দূর হো। এরপর টয়া বাড়ি থেকে বেরিয়ে যায় আর একটি গাছের নিচে বসে অনেক কান্না করতে থাকে। তখনই সেখানে একটা ডাইনির আবির্ভাব হয়। আরে আরে, এই ছুরি, তুই এই আমার গাছের নিচে বসে এত কাঁদছিস কেন রে? তোর জ্বালায় আমি একটু ঘুমাতেও পারছিস না, ঘুমোতেও পারছি না। কিসের এত দুঃখ বলতো আমাকে?
আরে আরে, এই তো শাকচুন্নি, তুমি আমার কোনো ক্ষতি করো না, আমি তোমাকে বলছি, আমি ইচ্ছে করে তো তোমার ঘুম নষ্ট করিনি।
এরপর টয়া শাকচুন্নিটাকে সব ঘটনা খুলে বলে। সব শুনে শাকচুন্নি বলে, ও এই ব্যাপার, এই চুরি, এই নে, এখানে কিছু বীজ রাখা আছে, এই বীজগুলো তোদের ঘরের চালে নিয়ে রোপণ করে দিস, দেখবি এক রাতের মধ্যেই তোদের ঘরের চালে অনেকগুলো চকলেটের গাছ হবে। এখন এখান থেকে যা তো বাপু, আমাকে একটু শান্তি করে ঘুমোতে দে, আমার গাছের নিচে বসে আর কাঁদিস না। এরপর টয়া বীজগুলো নিয়ে বাড়িতে চলে যায়। হ্যাঁ রে টয়া, তুই বাড়ি থেকে এখন বের হয়েছিস, এত অভিমান মায়ের সঙ্গে। আমি কিনা রাগের মাথায় বলেছি, আর তুইও কিনা বাড়ি থেকে চলে গেলি। সেই সকাল থেকে এখন পর্যন্তই না খেয়ে আছিস, কোথায় ছিলি রে টয়া তুই?
মা, তুমি আমার সঙ্গে এখন আর রাগ করে নেই? কি মজা! মা দেখো, এই থলেতে কিছু বীজ রাখা আছে, এইগুলো না আমাকে একটা শাকচুন্নি দিয়েছে, বলেছে এই বীজগুলো ঘরের চালে রোপণ করতে, তাহলে নাকি ঘরের চালে অনেকগুলো চকলেটের গাছ হবে।
কি সব বলছিস রে টয়া, মাথাটা কি তোর নষ্ট হয়ে গেল নাকি? ঘরের চালে কখনো কি গাছ রোপণ করে? তাও আবার চকলেটের গাছ? চকলেটের গাছ তো আমি কখনো শুনিনি, চকলেটের আবার গাছ হয় নাকি? এই ধরনের কথা তো আমি কখনো শুনিনি। কোন না কোন পাগল এটা দিয়েছে, আর সেও কিনা বাড়িতে নিয়ে আসলো। তোর যা ইচ্ছে তাই কর, তবে তাড়াতাড়ি ঘরে আয়, ভাত খাবি।
ঠিক আছে মা, আমি এক্ষুনি আসছি গাছ বীজগুলোকে রোপণ করে।
এরপর টয়া তাদের ঘরের চালে বীজগুলো রোপণ করতে থাকে।
মা, ও মা, দেখো আমাদের ঘরের চালে কতগুলো চকলেটের গাছ হয়েছে। শাকচুন্নি ঠিকই বলেছিল।
হ্যাঁ রে টয়া, এইটা তো অবাক করা বিষয়, ঘরের চালে নাকি আবার চকলেটের গাছ হয়। যাই হোক, এই চকলেটগুলো তুই এখন থেকে তোর বন্ধু বান্ধবদের ফ্রিতেই দিবি, আর এই চকলেটগুলো বিক্রিও করতে পারবো আমরা, তাতে করে আমাদের সংসারের অভাব দূর হয়ে যাবে।
হ্যাঁ মা, আমি আমার বন্ধু বান্ধবদের সকলকে ফ্রিতে চকলেটগুলো দেব।
এরপর টয়া তার বন্ধুদের বাড়িতে ডেকে এনে চকলেটগুলো দেয় আর সবাই খুব তৃপ্তি করে চকলেটগুলো খেতে থাকে। হ্যাঁ রে রিয়া, তুই এখন বাড়ি থেকে বের হয়েছিস? কত করে বলেছি ওই ফকিন্নি শেফালির মেয়ে টয়ার সঙ্গে মিশতে না, ওরা তোকে পটিয়ে পাটিয়ে আমার দোকানের খাওয়ার জিনিসের ধান্দা করবে, কিন্তু না, সেই ওই ফকিন্নিদের সাথে মিশতে হবে। কেন রে? মা, তুমি এইভাবে বলো কেন? টয়া তো আমার কাছে কোনো কিছু খাওয়ার জন্য আবদার করে না, আর টয়াই আমাকে, আর আমি ইচ্ছে করে টয়াদের বাড়িতে গিয়েছিলাম, টয়া আমাকে অনেকগুলো চকলেট খেতে দিয়েছে। ওদের ঘরে চালে অনেকগুলো চকলেটের গাছ হয়েছে, চকলেটগুলো খেতেও অনেক মজা, তোমার দোকানের চকলেটের থেকেও বেশি মজা। কি বলছিস রে রিয়া, এটা কি সত্যি কথা? এতগুলো চকলেটের গাছ ওরা কোথা থেকে পেলো? এক্ষুনি তো আমাকে যে খোঁজটা নিতে হবে। আমি তাহলে ওদের চকলেটের গাছ থেকে চকলেট চুরি করে নিয়ে আসে এখন থেকে আমার দোকানে বিক্রি করতে পারবো, আর আমি রাতারাতি কোটিপতি হয়ে যাব। <laughs> এরপর রাত হতেই বাঘিনী টয়াদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আরে আরে, সত্যি তো ঘরের চালে চকলেটের গাছ, কত সুন্দর সুন্দর চকলেট। যাই হোক, ভালোই হয়েছে। এখন থেকে এই চকলেটগুলো আমি চুরি করে নিয়ে আমার দোকানে বিক্রি করব। <laughs> দুষ্ট বাঘিনী, তুই অনেক লোভী, তুই আবার লোভ করে টয়াদের ঘরের চালে থেকে চকলেট চুরি করতে এসেছিস। এই নে, এখন থেকে তুই মজা বোঝ।
ওরে বাবা রে, ওরে মা রে, এ কি হলো রে? আমার দিকে কারেন্টের শক লেগে গেল। চকলেটের গাছ, আমাকে তুমি ছেড়ে দাও, আমি আর কখনো কারো গাছ থেকে কিছু চুরি করতে আসবো না।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।